Hello everyone, welcome to Wasi Uddin Wasi Vlogs. তো আজকে জুম্মা মুবারক, আমার জুম্মা নামাজ পড়ে আসছি এখন। আর মুফাসাকে এখন শাওয়ার দিব, স্পেশাল শাওয়ার। দেখেন স্পেশাল শ্যাম্পু ফ্রম মালয়েশিয়া, ওর জন্য আনা হয়েছে এটা, ডিপ ক্লিনজিং। দেখেন এটা দিয়ে ওকে শাওয়ার দেওয়া হবে। তারপর খাওয়া দাওয়া তো করছে সকালবেলা, মাশাআল্লাহ সুন্দরভাবে খাওয়া দাওয়া করতেছে। ভুসি একটু কম খাচ্ছে, বাট ইয়া খাচ্ছে, খ্যাটের খাচ্ছে। তো ওকে গোসল করাই, আপনাদের সাথে শেয়ার করি। Keep watching. যাক আলহামদুলিল্লাহ মুফাসা শাওয়ার হয়ে গেছে, জুম্মার শাওয়ার। তো এখন খুব আরাম পাচ্ছে, বডি দেখেন ঠিক ঠিক করতেছে বডি এখন গোসল করার পরে। আর বডিটা খুব গরম ছিল, তো এখন ঠান্ডা হয়ে গেছে। ও খুব এনজয় করছে শাওয়ারটা, আর ও অনেক ঠান্ডা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, মুফাসা অনেক ঠান্ডা হয়ে গেছে এখন আলহামদুলিল্লাহ। তো মুফাসাকে নিয়ে আমরা একটু মজা করতেছি, এনজয় করতেছি, আদর করতেছি। এটাই তো qurbani, qurbani ভালোবাসা। গরুকে আদর করতে হবে, গরুকে যত্ন করতে হবে যতদিন সম্ভব আর কি। আমরা বেশি দিন রাখতে পারি নাই, চার পাঁচ দিন রাখতে পারি আর কি। তো আরও বেশি দিন রাখতে পারলে আরও ভালো লাগতো, বা তাও ওকে তো যেহেতু কেনা হয়েছে অনেকদিন আগে, ও তো ফার্মে ছিল সোহেল রেঞ্চেন অ্যাগ্রো প্লাসে, তো আমরা ওখানে গেছি, দেখছি, ভিজিট করছি ওকে। তো সোহেল ভাইকেও thank you Mufasa take care করার জন্য। তিন বছর টেক কেয়ার করছে সে, তারপর সে আমাকে দিছে। তো যাক, আল্লাহ qurbani কবুল করুক। মুফাসার সাথে স্কাইলাইনের বিএমডব্লিউর কি ছবি তুললাম, স্মৃতি হিসাবে থাকলো। ওর কুচটা কিন্তু ভাই ওয়ান অফ ওয়ান। ওর কিন্তু আমার সবচেয়ে বেশি পছন্দ ছিল কুচ। এই কুচটা দেখেই কিন্তু আমি অ্যাকচুয়ালি সিলেক্ট করা হয়েছিল। আমার একটা হিউগো ছিল, খান ক্যাটাল রেঞ্চ থেকে হয়েছিল, স্যাম, ওইবার স্যাম দিছিল আমাকে goru। ওর খান ক্যাটাল রেঞ্চের প্রথম goru ছিল এটা, প্রথম সোল্ড ওর goru, যেটা ফার্ম করার পরে। ওটার নাম ছিল হিউগো। ওটা অবশ্য অনেক বড় ছিল, এটা হিউগোর ছোটো ভার্সন আমি বলবো। মুফাসা অলমোস্ট দুইশো কেজি বা দেড়শো কেজির কাছাকাছি হয়তো বা কম বেশি হইতে পারে ওজন ওদের, বাট এটাও কম না মাশাল্লাহ। হিউগো তো ওয়াজ হিউজ, বাট এটা হলো হিউগোর ছোটো ভাই মুফাসা। এই জায়গাটা কিন্তু হেভি হয়েছে ওর, ফাটাফাটি। দেখো এখানে একটা শেপ আছে এখানে, আবার ওখান থেকে মোটা। আর আর কিন্তু এরকম যদি দাঁড়ানো হইতো আরও জোস হইতো, যেভাবে দাঁড়ানো দেখো, দাঁড়ানো হইলে কত উঁচু হয়ে যায়। এটা কিন্তু একটু কাইট হয়ে গেছে এদিকে, আর কয়েকদিন পর হয়তো বা ভাঙা পড়তো। এটা একটা সুপার একটা জিনিস, চ্যাম্পিয়ন জিনিস। মাশাল্লাহ মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আমাদের মুফাসা আর মুফাসা ফ্রেন্ড এসে পড়ছে। তো মুফাসা ফ্রেন্ডের এটার নাম হলো রেড ভেলভেট, এটা কালকে টঙ্গিহাট থেকে নেওয়া। এই একটা, আর যে মুফাসা, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হলো লুলু, এটার নাম হলো লুলু, এটা দিয়াবাড়ি হাট থেকে কিনছে। আর এটার নাম হইলো বাটার কাপ, এই যে বাটার কাপ, সুন্দর। আর এই দুইটার নাম হলো স্টিভ আর ডাইস। এই মুফাসা সব ফ্রেন্ডরা, স্টিভ, ডাইস, ঘুমার, লুলু আর হলো রেড ভেলভেট আর মুফাসা ওই দিকে। আলহামদুলিল্লাহ qurbani twenty twenty four complete. কালকে সকালবেলায় সবাই আল্লাহ নামে qurbani হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন সবাই qurbani কবুল করে, দোয়া করেন। যাক আলহামদুলিল্লাহ আমাদের qurbani সব গরু কেনা হয়েছে, আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে কিনা হয়েছে। হাটের থেকে গরু কেনা হয়েছে, ফার্মের থেকে গরু কেনা হয়েছে, সব জায়গা থেকে গরু কেনা হয়েছে, অনেক গরু কেনা হয়েছে সবার জন্য, ফ্রেন্ডস, ফ্যামিলি, রিলেটিভ সবার জন্য গরু কিনছি আমরা এবার, ভরপুর গরু কেনা হয়েছে। আল্লাহ তাআলা সবার qurbani কবুল করুক, সবাই গরু সুন্দরভাবে জবা হোক, আর সবাই সুন্দরভাবে ঈদটা পালন করতে পারি আমরা, এটা আপনারা দোয়া করবেন। আর সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর ফাটায় সাবস্ক্রাইব করবেন। Bye bye, Eid Mubarak.